পিঁয়াজ প্রতিদিন রান্নায় ব্যবহার করি আমরা, কিন্তু জানেন কি এই সাধারণ পিঁয়াজই শরীরের জন্য এক অসাধারণ ঔষধ। তবে প্রশ্ন আসে, পিঁয়াজ কাটলেই কেন চোখে পানি আসে? আজ শুনুন পিঁয়াজের এমন কিছু তথ্য যা জানলে আপনি অবাক হবেন। প্রথমেই আসি পিঁয়াজের উপকারিতা। প্রাচীন মিশরে পিঁয়াজকে পবিত্র মনে করা হতো, কারণ এর অসাধারণ স্বাস্থ্যগুণ। আর বিজ্ঞান বলছে পিঁয়াজে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা শরীরের ভিতরে বিষ বের করে দেয়। পিঁয়াজ খেলে ঠান্ডা কাশি কমে, এমনকি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই যেন ঘরের ভিতরে থাকা এক ডাক্তার। তবে প্রশ্ন আসে, পিঁয়াজ কাটলেই চোখে পানি কেন আসে? আসলে পিঁয়াজের ভিতরে লুকিয়ে থাকে এক ধরনের সালফারিক গ্যাস। যখন আমরা পিঁয়াজ কাটি তখন সেই গ্যাস বাতাসে ছড়ায়, আর বাতাস চোখে গেলে চোখ তা থেকে নিজেকে বাঁচাতে পানি ছড়ায়, অর্থাৎ চোখের কান্না। এটা আসলে চোখের আত্মরক্ষা। ভাবুন তো, একটা সবজি আমাদের চোখে পানি এনে দেয়, আবার আমাদের শরীরকে সুস্থ রাখে। এটাই প্রকৃতির এক অদ্ভুত অপূর্ব খেলা। তবে চোখে পানি না আনতে চাইলে একটা টিপস নেই। পিঁয়াজ কাটার পূর্বে পানিতে ভিজিয়ে রাখুন বা ফ্রিজে রেখে কাটুন। ঠান্ডা পিঁয়াজ গ্যাস ছাড়ে কম, আর চোখেও পানিও আসবে কম। বন্ধুরা, পিঁয়াজ শুধু চোখে জল আনে না, এর গুণে ভালোবাসার হৃদয়েও রেখে যায় শান্তির ছোঁয়া। এরকম আরও মন ছুঁয়ে যাওয়া গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।
সরো সরো সরো।